বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কুর্তি তৈরি করে নিব, খুবই সহজভাবে দেখিয়ে দিয়েছি। এখানে আমি একটা ম্যাক্সি থেকে কুর্তিটা তৈরি করে নিব। তো ম্যাক্সিটাকে প্রথমে এখানে আমি উল্টা করে নিচ্ছি, এটা একটা রেডিমেড ম্যাক্সি। তো এভাবে করে আমাদের অর্ধেক করে নিতে হবে, তার মানে এখানে আমাদের দুই ভাঁজে চার পাট কাপড়। তো এখানে আমি প্রথমে হাতাগুলো আলাদা করে নিচ্ছি, কারণ এখানে আমাদের সাইজ মতো হাতাগুলো তৈরি করে নিতে হবে। তো প্রথমে এখানে আমি হাতাগুলো খুলে নিচ্ছি। তো হাতাগুলো এভাবে করে খুলে নিতে হবে। দুটা হাতা একইভাবে এখানে আমি সুতাগুলো খুলে নিচ্ছি, খুলে নিয়ে হাতাটা এভাবে করে খুলে নিলাম। তো এখন আমাদের পুরো কাপড়টাকে এভাবে করে বসিয়ে দিতে হবে। তার মানে এখানে আমাদের দুই ভাঁজে চার পাট কাপড়। এখানে আমি প্রথমে শোল্ডার ডাউনটা করে দিব। তো এখানে যেহেতু আমাদের গলাটা যেমন ছিল তেমনই থাকবে, তো ডাউন করে দিচ্ছি, ডাউন করে দিচ্ছি এখানে আমি দেড় ইঞ্চি পরিমাণ। তো উপরের থেকে দেড় ইঞ্চি পরিমাণে মার্কিং করে দিচ্ছি এবং এইভাবে করে আমি ডাউন করে দিচ্ছি। তো এই ডাউন থেকে এখানে আমি আর্মহোল মেজারমেন্ট করে নিব। এখানে আমি আর্মহোল দিয়ে দিচ্ছি আট ইঞ্চি পরিমাণ। তো এইভাবে করে মেজারমেন্ট করার পরে এখানে আমি মার্কিং করে দিয়েছি। তো এখানে আমি সাইড ফাড়া দিব সাড়ে বিশ ইঞ্চি পরিমাণ এবং এখানে আমাদের আর্মহোলের যে মার্কটা আছে এবং সাইড ফাড়ার যে মার্কটা, এটার অর্ধেক করলে এখানে আমি পেটের মাপ পেয়ে যাব। তো এখানে আমাদের সাইড ফাড়ার যে মাপটা সেটা হচ্ছে আমাদের কোমরের মাপ। তো এখন আমি এভাবে করে অর্ধেক করে নিচ্ছি এবং অর্ধেক করে নিয়ে এখানে আমি পেটের মাপটা বের করে নিচ্ছি। তো এখান থেকে আমি লম্বা দিয়ে দিচ্ছি, যেহেতু এটা আমি কুর্তি তৈরি করে নেব, এখানে আমি লম্বা দিচ্ছি পঁয়ত্রিশ ইঞ্চি পরিমাণ এবং নিচের দিক থেকে আরও এক ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি ফোল্ড করার জন্য। তো নিচের দিক থেকে এখানে আমি কাট করে নিচ্ছি। তো এভাবে করে কাট করে নেওয়ার পরে এখানে আমি চেস্ট চেস্ট হচ্ছে এখানে আমাদের একুশ ইঞ্চি পরিমাণ, একুশকে চার দিয়ে ভাগ করে দিচ্ছি, ভাগ করে দিলে সাড়ে দশ ইঞ্চি পরিমাণ এবং এখানে আমি এক ইঞ্চি বেশি নিচ্ছি। তো চেস্ট মানে বুকের মাপ যত, এখানে আমি পেটের মাপটা হচ্ছে এক ইঞ্চি পরিমাণ কম নিয়েছি এবং এখানে আমি সাইড ফাড়ার যে অংশটা, কোমরের অংশটা, সেখানে আমি বাড়িয়ে দিয়েছি হচ্ছে পৌনে এগারো ইঞ্চি পরিমাণ এবং এখানে আমি এক ইঞ্চি পরিমাণ বাড়তি করে নিয়েছি মার্জিন। তো নিচের দিকের ঘেরটা যতটুকু ছিল এই ম্যাক্সিটার ততটুকু পরিমাণ এখানে আমি নিয়ে নিচ্ছি। শুধুমাত্র এখানে আমাদের সাইডের দিক থেকে এক ইঞ্চি পরিমাণ মার্কিং করে দিচ্ছি। তো এক ইঞ্চি পরিমাণ এখানে আমাদের সাইড ফাড়ার মধ্যে চলে যাবে, মানে সাইড যে ফাড়াটা সেলাই করব তখন সেই সেলাইয়ের মধ্যে চলে যাবে। তো এখন আমাদের এভাবে করে শেপ স্কেলটা ধরে নিতে হবে। এভাবে করে আমি শেপ স্কেলটা দিয়ে শেপগুলো মিলিয়ে দিচ্ছি। পেটের মাপ থেকে নিচের দিকে এভাবে করে মিলিয়ে দিব এবং এখানে আমাদের সাইড ফাড়া থেকে নিচের দিকের পোর্শনটা মানে ঘেরের পোর্শনটা মিলিয়ে দেওয়ার সময় এখানে আমাদের স্ট্রেট করে লাইন কেটে নিতে হবে।
তো নিচের দিক থেকে একটু কার্ভ করে দিচ্ছি যাতে করে নিচের দিকে ঝুলে না যায়। তো নিচের দিক থেকে এভাবে করে কাট করে নিচ্ছি এবং সাইডের দিকের পোর্শনগুলো এখানে আমাদের সুন্দরভাবে সমানভাবে ধরে নিতে হবে এবং ধরে নিয়ে এখানে আমাদের কাট করে নিতে হবে। তো উপর পর্যন্ত এভাবে করে কাট করে নিয়েছি। তো শোল্ডারে এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ রেখে বাকিটুকু কাট করে নিয়েছি। তো আর্মহোলের শেপটা এখানে আমি করে নিই। এভাবে করে শেপ করার জন্য এখানে আমি সুন্দরভাবে যে মার্কিংটা আছে সেই মার্কিং থেকে উপর পর্যন্ত এভাবে করে আমি সুন্দরভাবে শেপটা করে দিলাম। তো এভাবে করে শেপটা করার পর এখানে আমাদের যে তালপাটের জন্য যে শেপটা সেই শেপটা এখানে আমাদের করে দিতে হবে। তো এখানে আমি ফ্রন্ট পার্টে তালপাটটা কাটবো, উপরের পার্টটা, এবং এখানে আমাদের এভাবে করে নিচের পার্টটা ধরে নিতে হবে। তো সবার নিচের পার্টটা এখানে আমি ধরে নিচ্ছি এবং ধরে নিয়ে এভাবে করে আমাদের পৌনে এক ইঞ্চি পরিমাণের মতো এখানে আমাদের কাট করে নিতে হবে। এটা হচ্ছে ফ্রন্ট আর্মহোল শেপ, ঠিক আছে। তো এভাবে করে এখানে আমি কাট করে নিয়েছি। তো এখানে আমি প্রথমে ব্যাক আর্মহোলটা মেজারমেন্ট করে নিচ্ছি, যত ইঞ্চি এসেছে এখানে আমাদের নয় ইঞ্চি এসেছে। তো যত ইঞ্চি আসবে তার চাইতে এখানে আপনারা হাফ ইঞ্চি কম নেবেন যখন হাতা কাটিং করবেন। তো হাতাটা এখানে আমাদের রেডি ছিল, এখানে আমাদের রেডি হাতাটা এখানে আমি নিয়ে নিয়েছি। তো হাতাটাকে এখানে আমি লম্বা নিয়ে নিচ্ছি হচ্ছে একুশ ইঞ্চি পরিমাণ এবং উপরের দিক থেকে এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ মার্জিন ধরে নিচ্ছি। এভাবে করে একটা লাইন করে দিয়েছি এবং এখানে আমি ডাউন করে দিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ, এভাবে করে আমি মার্কিং করে দিচ্ছি। তো লাইনগুলো এভাবে করে করে দেওয়ার পর এই কোনা থেকে যে মার্কিংটা করব সেটা হচ্ছে ব্যাক আর্মহোলটা যতটুকু হবে তার চাইতে হাফ ইঞ্চি কম নেবেন এবং এখানে আপনারা বাড়তি করে কাপড় ধরে নেবেন। এই সাইড থেকে এখানে আপনারা তিন বা সাড়ে তিন ইঞ্চিতে ধরে নিয়ে এভাবে করে একটা শেপ করে দিবেন। খুবই সহজ উপায়ে এখানে আপনারা হাতাটা কাটিং করে নিতে পারবেন। তো এখানে আমি লুজ হাতা তৈরি করে নিব। তো লুজ হাতা তৈরি করার জন্য এখানে আমাদের বাড়তি করে কাপড় ধরে নিতে হবে। তো বাড়তি করে কাপড় ধরে নেওয়ার জন্য এখানে আমাদের আরও যে কাপড়টা ছিল সেই কাপড় থেকে এখানে আমি মোট হচ্ছে দুই ভাঁজে চার পাট কাপড় নিয়ে নিব, কারণ এখানে আমাদের সামনে এবং পিছনে জোড়া লাগিয়ে নিতে হবে। তো এখানে আমি প্রথমে হাতাটা কাট করে নিচ্ছি।
তো যতটুকু কাপড় ছিল সেই অনুযায়ী এখানে প্রথমে আমি হাতাটা এভাবে করে কাট করে নিলাম। দুইটা হাতায় একইভাবে কাট করে নিতে হবে। একটা হাতার যে কাট করে নিয়েছি সেই উপরে সুন্দরভাবে আমি হাতাটাকে উপরে বসিয়ে দিয়ে নিচের যে হাতাটা সেই হাতাটা কাট করে নিচ্ছি। তো এভাবে করে হাতাটা কাট করার পরে এখানে আমাদের হাতাতে বাড়তি কাপড় এখানে আমি অ্যাড করব, যাতে করে এই হাতাটা একটু লুজ হয়ে যায়। তো সাইডের দিকে যে পোর্শনগুলো ছিল সেই পোর্শন থেকে মানে নিচের দিকে আমাদের বেশ কিছু কাপড় বেঁচে ছিল, এই কাপড় থেকে এখানে আমি হাতাটার জোড়াটা লাগিয়ে নিব। তো নিচের দিক থেকে এখানে আপনারা সমান করে কাপড়টা কেটে নেবেন। এখানে আমাদের দুই ভাঁজে চার পাট কাপড় এভাবে করে আমাদের বসিয়ে নিতে হবে এবং বসিয়ে দিয়ে এখানে আপনারা মার্জিন ধরে এই হাতার এভাবে করে মার্জিন ধরে সুন্দরভাবে এই কাপড়ের উপর বসিয়ে দিবেন। তো এভাবে করে বসিয়ে দিয়েছি এবং বসিয়ে দেওয়ার পর এখানে আমি এভাবে করে মানে যতটুকু চান ততটুকু কাপড় এখানে আপনারা বাড়তি করে ধরে নেবেন। তো এখানে আমি মহড়ার দিকে কাপড় বাড়িয়ে নিব। তো এখানে আপনারা কতটুকু পরিমাণ বাড়াতে চান, এখানে আমি বাড়িয়ে নিয়েছি হচ্ছে এগারো ইঞ্চি পরিমাণ এবং মার্জিন ধরে নিয়েছি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী বা টেস্ট অনুযায়ী এখানে বাড়িয়ে নেবেন। তো এখানে আমি পাকিস্তানি টাইপের যে লুজ হাতাগুলো সেই লুজ হাতাটা করার জন্য এখানে আমি আরও বাড়তি কাপড় জোড়া দিয়ে নিচ্ছি এবং নিচের দিক থেকে শেপটা এভাবে করে মিলিয়ে দিচ্ছি। নিচের দিক থেকে একটু কার্ভ করে কাট করে নিলে এখানে আপনাদের হাতাটা ঝুলে যাবে না, সুন্দরভাবে কাট হয়ে যাবে। তো এই সাইড থেকেও কাট করে নিচ্ছি এবং এখানে আমাদের এই সাইড থেকে এভাবে করে কাট করে নিতে হবে। তার মানে এখানে আমাদের দুই ভাঁজে চার পাট কাপড় পেয়ে গেছে দুটা হাতার জন্য। তো প্রতিটা জোড়া যখন লাগাবেন এভাবে করে ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে সুন্দরভাবে এখানে আপনাদের সাইডের দিকের পোর্শনগুলো সেলাই করে দিতে হবে। তো প্রতিটা হাতায় এভাবে করে সেলাই করে নিতে হবে। এভাবে করে আমি মোট চারটা পার্ট পেয়ে গেছি হাতার জোড়া লাগানোর জন্য। তো চলুন সেলাই। তো সেলাই করার জন্য প্রথমে এখানে আমাদের শোল্ডারটা সেলাই করে নিতে হবে। তো যেহেতু রেডিমেড একটা ম্যাক্সি ছিল, এখানে গলাটা যতটুকু ছিল ততটুকু আমি নিয়ে নিয়েছি। তো বিয়াল্লিশ সাইজের জন্য আমার মনে হচ্ছে এই গলাটা হচ্ছে পারফেক্ট। এখানে সামনের দিকে এখানে আমাদের সাড়ে ছয় ইঞ্চির মতো গলাটা ছিল এবং পিছনের দিকে গলাটা হচ্ছে ডাউন ছিল পৌনে এক ইঞ্চির মতো। তো এখানে আমি ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি শোল্ডারগুলো অ্যাটাচ করে দিচ্ছি। গলাটা ঠিকই ছিল, শুধুমাত্র একটু কার্ভ করে এভাবে করে আমি শোল্ডারগুলো সেলাই করে নিয়েছি। তো এখন আমি হাতার পোর্শনগুলো সেলাই করে নিব। তো হাতার পোর্শনগুলো সেলাই করার জন্য এখানে আমি একটা হাতা নিয়ে নিয়েছি। তো হাতাতে এখানে আমাদের সেলাই করা ছিল, সেলাইটা খুলে নিতে হবে। খুলে নেওয়ার পর এখানে আমি জোড়াটা লাগিয়ে দিব।
তো ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এভাবে করে একটা সাইডের জোড়া যে লাগিয়ে নিচ্ছি, ঠিক একইভাবে অপোজিট সাইডের জোড়াটা ওই একইভাবে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো হাতাটাই একটা হাতা যেভাবে করে সেলাই করছি, অপোজিট হাতাটা ওই একইভাবে এখানে আমাদের জোড়াগুলো লাগিয়ে নিতে হবে। তো এইভাবে করে দুই সাইডের জোড়া লাগিয়ে নিয়েছি, মিডিল বরাবর কাট করে দিচ্ছি। এখন আমাদের মেইন পার্টটা এভাবে করে মেলে ধরতে হবে। তো প্রথমে এখানে আমি একটু তালপাট কাটিং করে নিব। এখানে আমাদের ভিতরের দিকে মানে সোজা সাইডটা এবং উপরের দিকে এভাবে করে উল্টা সাইডটা রেখে যে কোনো এক সাইড থেকে এখানে আপনারা তালপাট কাটিং করে নেবেন। তো এখানে আমি তালপাটটা কাটিং করে নিয়েছি। এখন আমি যেটা করব, যে সাইডটা তালপাট বরাবর এভাবে করে আমাদের ধরে নিতে হবে, মানে সামনের সাইডে এখানে আমাদের তালপাট, সেজন্য আমাদের হাতাটার তালপাট এবং মেইন পার্টের তালপাট এভাবে করে বসিয়ে দিতে হবে এবং ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে বরাবরের মতো এভাবে করে আমাদের সেলাই করে নিতে হবে। তো এখানে আমি মিডিল থেকে সাইড একটা সাইড সেলাই করে নিয়েছি এবং অপোজিট সাইডটা ওই একইভাবে সুন্দরভাবে ধরে নিচ্ছি এবং ধরে নিয়ে এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো হাতাটা যখন আপনারা সেলাই করবেন তখন যতটুকু পরিমাণ একটা হাতা কাপড় ধরে নিয়ে সেলাই করে নিয়েছিলেন, অপোজিট হাতাটাও ওই একইভাবে এখানে আপনাদের কাপড় ধরে নিয়ে সেলাই করে নিতে হবে। তো অনেক সময় গলাটা উঠে যায়, এটাও একটা কারণ যে হাতাটা সুন্দরভাবে সমানভাবে সেলাই না করার কারণে কিন্তু আপনাদের গলাটা, সামনের গলাটা পিছনের দিকে ঝুঁকে যায়। তো এখানে আমি মহড়াটা সেলাই করে নিচ্ছি। মহড়াটাতে প্রথমে একটা ফোল্ড দিয়ে নিচ্ছি, একটা ফোল্ড দিয়ে নিয়ে সেলাই করার পর এখানে আমি আরেকটা ফোল্ড করে দিচ্ছি, আরেকটা ফোল্ড করে দিয়ে এখানে আমি সেলাই করে দিচ্ছি। তার মানে এভাবে করেই ডাবল ফোল্ড করে যারা নতুন তারা এই নিয়ম ফলো করে সেলাই করে নিতে পারেন। তো এখানে আমি দুইটা হাতের মহড়াই একইভাবে সেলাই করে নিয়েছি। তো অপোজিট হাতাটা ওই একইভাবে এখানে আমি লাগিয়ে নিয়েছি এবং মহড়াটাও এখানে আমি সেলাই করে নিয়েছি। তো হাতাটা জোড়া লাগানোর পর দেখেন হাতাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, লুজ হাতা হিসেবে সুন্দরভাবে এখানে আমি সেলাই করে নিয়েছি। তো এখন আমাদের ফিটিংয়ের সেলাইটা দিয়ে নিতে হবে এবং সাইড ফাড়া থেকে নিচের দিক পর্যন্ত এখানে খেয়াল করবেন কিভাবে আমি সাইড ফাড়াটা সেলাই করে নেব। অপোজিট ফিটিংয়ের সেলাইটা ওই একইভাবে এখানে আমাদের দিয়ে নিতে হবে, একদম সাইড ফাড়া পর্যন্ত দিয়ে নিয়ে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো যখন আপনারা ফিটিংয়ের সেলাইটা দিবেন তখন একটু মেজারমেন্টগুলো করে নেবেন যাতে করে এখানে আপনাদের সুন্দরভাবে সেলাইটা হয়ে যায়। তো এক সাইডে এখানে আমাদের দাগগুলো করা ছিল, অপোজিট সাইডটাতে করা ছিল না, যার কারণে এক সাইড থেকে এখানে আমি অপোজিট সাইডের দিকে এভাবে করে মেজারমেন্টগুলো করে দিচ্ছি যাতে করে সুন্দরভাবে এখানে আমাদের ফিটিংয়ের সেলাইটা হয়ে যায়। তো এখানে আপনারা মেজারমেন্ট অনুযায়ী সেলাইটা করে দিবেন। তো এখানে আমি মহড়া থেকে একদম সাইড ফাড়া পর্যন্ত সেলাই করে নিব। প্রতিবারই মহড়া থেকে সাইড ফাড়া পর্যন্ত যখন আপনারা সেলাই করবেন তখন ডাবল সেলাই করে দিতে ভুলবেন না। তো এভাবে করে আমি ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিয়ে এখানে আমি সেলাই করে নিচ্ছি। একটা ফিটিংয়ের সেলাই যেভাবে করে সেলাই করছি অপোজিট ফিটিংয়ের সেলাইটা ওই একইভাবে এখানে আপনারা সেলাই করে দিবেন। তো এখন আমাদের সাইড ফাড়ার অংশটা সেলাই করে নিতে হবে। এখানে আপনাদের মেশিনে যে মোটা থ্রেড বা সেলাইয়ের যে ডেন্সিটি, বড় বড় করে যে সেলাইটা হয় সেই সেলাইটা এখানে দিয়ে নেবেন। এখানে আমি একটা ফলস সেলাই দিয়ে নিচ্ছি। তো সাইড ফাড়া থেকে একদম নিচ পর্যন্ত এভাবে করে ফলস সেলাই দিয়ে দেওয়ার পরে এখানে আমাদের পিনগুলো খুলে নিতে হবে এবং খুলে নিয়ে এভাবে করে আমাদের সাইড ফাড়ার জন্য সেলাইটা কিভাবে করছি দেখিয়ে দিচ্ছি। তো অপোজিট যে ফিটিংয়ের সেলাইটা, সেই ফিটিংয়ের সেলাইটা একইভাবে এখানে আমি দিয়ে নিয়েছি এবং এখানে সাইড ফাড়া থেকে নিচের দিকে আমি সেলাই করে নিয়েছি। তো এখানে আমি দেখিয়ে দিচ্ছি একটা সাইড ফাড়া কিভাবে আপনারা সেলাই করবেন, মানে একটা দেখিয়ে দিলে অপোজিটটা আপনারা পারবেন। তো সাইড ফাড়া অংশ পর্যন্ত এভাবে করে আমাদের মেলে ধরতে হবে। তো এখানে আমাদের দাগ দিয়ে নিচ্ছি সাইড ফাড়া যতটুকু পর্যন্ত। এখন আমাদের যেটা করতে হবে, এখানে কিন্তু আমি ফলস সেলাই দিয়ে আটকে দিয়েছি। এখন এক্সট্রা অংশগুলো এভাবে করে ফোল্ড করে দিয়ে ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে। তো এভাবে করে আমি ফোল্ড করে দিচ্ছি এবং ফোল্ড করে দিয়ে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে এখানে আমি সাইড ফাড়াটা সেলাই করে নিচ্ছি। তো অনেকে দেখা যায় যে যারা নতুন সাইড ফাড়া সেলাই করতে খুবই প্রবলেম হয়, তো তাদের জন্য এই নিয়মটা বা এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারেন। সাইড ফাড়া এই নিয়ম ফলো করে সেলাই করলেও খুবই সহজ উপায়ে এখানে আপনারা সেলাই করে নিতে পারবেন। তো সমানভাবে ধরে নিচ্ছি। এখানে আসলে এই কাপড়টা হচ্ছে ক্রেপ টাইপের কাপড়, মানে টানলে বাড়ে, যার কারণে একটু প্রবলেম আমার হচ্ছে। তো এখানে আমি এক টুকরা কাপড় নিচ্ছি। কাপড় নিয়ে এখানে আমাদের সাইড ফাড়ার যেখান থেকে শুরু তার উপরে হাফ ইঞ্চি বা পৌনে এক ইঞ্চি পর্যন্ত এখানে আমি এই কাপড়টাকে, টুকরা কাপড়টাকে ফোল্ড করে দিয়ে এখানে আমি বসিয়ে দিচ্ছি, যাতে করে এখানে আমাদের সাইড ফাড়াটার সাথে এই কাপড়টা যখন আপনারা বসিয়ে সেলাই করবেন তখন আপনাদের কিন্তু সাইড ফাড়াটা সহজে ছিঁড়ে যাবে না। তো ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিয়ে এখানে আমাদের অপোজিট সাইডটা এভাবে করে ফোল্ড করে দিয়ে ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে। তো এই পটির কাপড়টা বেশি হলে কাট করে নেবেন এবং কাট করে নিয়ে সুন্দরভাবে এখানে আপনারা ফোল্ড করে দিয়ে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে সুন্দরভাবে হেমটাকে অপোজিট সাইডের দিকে নিয়ে চলে আসবেন। তো এভাবে করে আমি উপর থেকে নিচ পর্যন্ত এখানে আমি ফোল্ড করে ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি এবং ঢুকিয়ে দিয়ে এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো এখানে আমি কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত একটা ফল সেলাই দিয়ে নিয়েছিলাম সাইড ফাড়ার অংশে। তো এখন আমাদের এই সেলাইটা খুলে নিতে হবে। এইরকম একটা স্পিন কাটার এখানে আপনারা নিয়ে নেবেন এবং উপরের দিকে যে লম্বা অংশটা দিয়ে আপনারা কাটবেন না, নিচের দিকে যে ছোট অংশটা সেটা নিচের দিকে ধরে সুন্দরভাবে এভাবে করে আপনারা সুতাগুলো খুলে নেবেন। তো সুতাগুলো খুলে নেওয়ার পর সুন্দরভাবে আমাদের সাইড ফাড়াটা সেলাই হয়ে গেছে। এখন আমি যেটা করব, সাইডের দিকের পোর্শনে এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিচ্ছি এবং চাপ সেলাই বসিয়ে দিয়ে এখানে আমাদের সাইড ফাড়াটা এখানে আমি সুন্দরভাবে উপর পর্যন্ত, মানে যতটুকু পর্যন্ত কাপড় জোড়া দিয়ে নিয়েছিলাম সেই উপর পর্যন্ত সেলাই করে নিয়ে সুন্দরভাবে এখানে আমি সাইড ফাড়াটা সেলাই করে নিয়েছি। তো এই নিয়ম ফলো করে সুন্দরভাবে সাইড ফাড়াটা সেলাই করে নিতে পারবেন এবং এভাবে করে অপোজিট যে সাইড ফাড়াটা ওই একইভাবে এখানে আমি সুন্দরভাবে সেলাই করে নিয়েছি। দেখেন সেলাই করার পরে এরকম হবে। তো এই নিয়ম ফলো করে খুবই সহজ উপায়ে এখানে আমি সাইড ফাড়াটা সেলাই করে নিয়েছি। ঘেরটা ডাবল ফোল্ড করে এখানে আমি অফ ক্যামেরাতে সেলাই করে নিয়েছি এবং সেলাইয়ের পর দেখেন একটা ম্যাক্সি দিয়ে কিভাবে আমি খুবই সহজ উপায়ে এই কুর্তিটা তৈরি করে নিয়েছি।